আজকে আপনাদের দেবো হিং ফোড়ন দিয়ে বিউলির ডালের রেসিপি। তো কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। এইখানে প্রেশারে বিউলির ডাল নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার দেবো তেজপাতা। এইখানে আছে লঙ্কা আর মৌরি দিয়ে দিলাম। লঙ্কাটা মৌরিটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে নুন হলুদ দিয়ে সেদ্ধ করা যে বিউলির ডালটা আছে ওইটা এবার ঢেলে দেবো। এবার এই যে এভারেস্টের হিং, এই হিংটা দিয়ে দিলাম। হিংটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করলাম। এই যে বন্ধুরা, এবার একটুখানি মৌরি আর আদা শিলে বেটে ডালটার মধ্যে নামানোর আগে দিয়ে দেবো। তো বেটে নিই। এই যে বন্ধুরা, মৌরি আর আদা শিলে বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো ডালের মধ্যে। দিয়ে ডালটা নেড়ে দেবো। নেড়ে দিয়ে এবার একটু স্টিমটা বাড়িয়ে দেবো গ্যাসের। ডালটা ফুটে গেলে ঢেলে নেবো। আপনারা এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। মৌরি আর আদার যে একটা সুন্দর গন্ধ ডালের মধ্যে ওঠে, এত সুন্দর লাগবে, এই দিয়ে আপনি এক থালা ভাত খেয়ে নেবেন। তো ভালো লাগলে রেসিপিটা অবশ্যই দেখবেন, অনুরোধ রইল।